তোমরা তো জেনেই গেছো দিদি নাম্বারে গিয়ে আমি উইনার হয়েছিলাম, কিন্তু সেদিনের দিনটা কেমন ছিল, কিভাবে কি হলো, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক। যেদিন আমি প্রথম অডিশন দিতে গিয়েছিলাম সেদিন যেন আমার নাম ছিল দুশো জনেরও পিছনে, কিন্তু আমি ভেবেছিলাম যে এতজনের পিছনে দাঁড়িয়ে থাকবো লাইন দিয়ে, আমি বাড়িই চলে যাই। কিন্তু তারপর কি মনে হলো না, অডিশনটা দিয়েই যাই। তো ফাইনালি অডিশনটা দিলাম আর সেকেন্ড অডিশনের জন্য আমাকে ডাকা হলো। সেদিন জানো তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ আমি ভেবেছিলাম যে এই সেকেন্ড অডিশন ডেকেছে মানে এবার আমাকে ফাইনালি টিভির পর্দায় দেখা যাবে। আর এই সেকেন্ড অডিশনের দিনও না ভীষণ ভিড় ছিল। আমি তো একবার ভেবেছিলাম চলেই যাই, সত্যি কথা, কারণ পুরো সকাল থেকে রাত হয়ে গিয়েছিল, তাও আমার নাম আসছিল না, কারণ এত লোক ছিল সেদিন সেকেন্ড অডিশনের দিন। তারপর ভাবলাম যখন কষ্ট করে এসেইছি এত দূর থেকে, তখন ভিড় আছে তো কী হয়েছে, অডিশনটা দিয়েই যাই। তারপর জানো তো সেদিন এই ডিআরআর স্টুডিওতে এসেছিলো জিতুদা আর শ্রাবন্তী দি তাদের বইয়ের প্রমোশনের জন্য। আর হ্যাঁ, তোমাদের কিন্তু বলে দিলাম যে এই অডিশনটা কোথায় হয়েছিল। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো দিদি নাম্বার ওয়ানের অডিশন কোথায় হয়। এটা হয় রাজারহাটের ডিআরআর স্টুডিওতে। তারপর জানো তো এক সপ্তাহ কেটে গিয়েছিল, আমি ভেবেছিলাম যে হয়তো আমাকে আর ডাকবে না, দিদি নাম্বার ওয়ান হয়তো আমার আর খেলা হবে না। কিন্তু হঠাৎ করে আগের দিন রাতে আমাকে ফোন করে বলে, মানে সন্ধেবেলায়, যে পরের দিন সকালে তোমার কল টাইম আছে ঠিক সকাল নটায়, তাড়াতাড়ি চলে এসো। আর সেদিন না ছিল বিভাসদার রিয়ার আইবুড়ো ভাত, আমি তো ক্যান্সেলই করে দিচ্ছিলাম, কারণ এত আয়োজন করেছিলাম ওদের জন্য, আর আমি থাকবো না এটা হতে পারে বলো তো। কিন্তু আমার টিম মোটিভেশন আমাকে বললো যে না তুমি যাও, আমরা তোমার জন্য ওয়েট করবো, আর তুমি মন দিয়ে খেলো আর জিতে ফিরতেই হবে। তাই জন্য সবার কথা শুনে আমি চলে গেলাম দিদি নাম্বার ওয়ান খেলার জন্য, কারণ ওরা বলেছিল ওরা রাত অবধিও থাকতে রাজি আছে, কিন্তু খেলাটা ক্যান্সেল করা যাবে না। তাই আমার গ্রুপের সবাইকে অনেক অনেক thank you. আর তারপরেই দেখো আমি মেকআপ রুমে চলে এসেছিলাম, আমার মেকআপ করে দিয়েছিল, আমার ড্রেস সিলেক্ট করা হয়ে গিয়েছিল, এই চুড়িদারটাই আমাকে পরতে বলেছিল। তারপরেই আমি রেডি হয়ে চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট করার জন্য। প্রথমবার টিভির পর্দায় আমাকে দেখাবে, আমার পরিবারের সবাই আমাকে দেখতে পারবে, এটা ভেবে তো আমার মানে খুবই ভালো লাগছিল। আবার একদিকে আমি নার্ভাসও হয়ে যাচ্ছিলাম যে আমি রচনা দিদির সামনে কি কি আদৌ কথা বলতে পারবো, আমি না খেতেও পাচ্ছিলাম না জানো তো। কিন্তু আবার ভাবছিলাম যে জিতবো হারবো যাই হোক না কেন, খেলে তো আসি, অ্যাটলিস্ট আমাকে টিভিতে তো দেখা যাবে, যে বলতে পারবো যে হ্যাঁ আমি দিদি নাম্বার ওয়ানে গিয়েছিলাম। তারপর আমি সেটে চলে আসলাম। আর ভাবো তোমরা, আমি তো অডিশন না দিয়ে চলে যাচ্ছিলাম, দুশো জনের পিছনে আমার নাম ছিল, এতজনের পিছনে দাঁড়িয়ে কখন অডিশন দেবো এটা ভেবেই বাড়ি চলে যাবো। তারপরে কি মন হলো না অডিশনটা দিয়েই যাই। আর তারপরে সেকেন্ড অডিশন, আর তারপরে দেখো ফাইনালি আমি দিদি নাম্বার ওয়ান খেলতে আসতে পারলাম। মানে ভগবান যেটা তোমার জন্য ঠিক করে রেখেছে না, সেটা তোমার সাথে হবেই। তাই তো আমি আমার ভগবানকে সবসময় ধন্যবাদ জানাই, ভগবান সবাইকে ভালো রাখুক। তারপর আমার মেকআপটা ঘেটে গিয়েছিল বলে একটু টাচ আপ দিয়ে দিচ্ছিলো, আর এখানে রচনা দিদি চলে এসছে। আর তারপরে এই সিচুয়েশনটা না আমি এক্সাইটেড নার্ভাস দুটোই ছিলাম, বলে বোঝাতে পারবো না এই ফিলিংসটা। তারপরে গানের রাউন্ডে নচিকেতা স্যার এসেছিলেন, তারপরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি জানো তো। আর ফাইনালি আমি ভগবানের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় উইনার হয়ে গেছি।
আর যখন আমাকে বললো আখি আজকে দিদি নাম্বার ওয়ানের উইনার, ও মাই গড, সেই সিচুয়েশানটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে আমি ভাবতে পারিনি যে মেয়েটা অডিশন না দিয়ে চলে যাচ্ছিলো। এমনকি রিয়া বিভাসের আইবুড়ো ভাতের জন্য আমি দিদি নাম্বার ওয়ানে আসতেই চাইছিলাম না, ক্যান্সেল করে দিচ্ছিলাম। সেখানে দাঁড়িয়ে আমি আজ উইনার হয়ে গেছি। মানে স্বপ্ন হলেও সত্যি, মানে স্বপ্ন দেখতে থাকো, একদিন না একদিন ঠিক পূরণ হবেই। আর ভগবান যেটা ঠিক করে রাখে না সেটা তোমার সাথে হবেই। দেখো ক্যান্সেল করা সত্ত্বেও আমি দিদি নাম্বার ওয়ানে এসে খেলতে পারলাম। আর তার থেকে বড় কথা, অডিশন না দিয়ে চলে যাচ্ছিলাম, অডিশন দিয়ে সেকেন্ড অডিশন, আর ফাইনালি আমি আজ দিদি নাম্বার ওয়ানের উইনার। উইনার হওয়ার পরেই আমি লাঞ্চ করতে বসে গেছিলাম। লাঞ্চে ছিল ভাত, উচ্ছে আলু ভাজা, ডাল, ডিমের তরকারি, তার সঙ্গে একটা মিক্সড ভেজ তরকারি ছিল। আর দেখো এখানে আমার গিফটগুলো চলে এসছে সব। আর এখানে কিন্তু প্রচুর গিফট ছিল। তোমরা আমাকে অনেকেই বলেছো দিদি কী কী গিফট পেলে দিদি নাম্বার থেকে, অবশ্যই একটু দেখিও। হ্যাঁ অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমাদের জন্যই তো সব বলো। আর এই দেখো আমি এই গাড়িটা ভাড়া করেছিলাম গিফটগুলো নিয়ে যাওয়ার জন্য, কারণ অনেকগুলো গিফট ছিল। তার এই দেখো আমার না এটা ইচ্ছে ছিল যে আমি এক লরি, মানে এই ছোটো লরিগুলো করে গিফট নিয়ে যাবো, আর পাড়ায় সবাই আমাকে বলবে এই দেখো দিদি নাম্বার ওয়ান জিতে এসছে। মানে এটা আলাদাই একটা এক্সাইটমেন্টের ব্যাপার। আর একটাই কথা বলবো, যারা একদিন আমার ভিডিও করা নিয়ে আমাকে ভুলভাল কথা বলেছিল, আমার বাড়ির লোককে ভুলভাল কথা বলেছিল, আজকে আমি দিদি নাম্বার ওয়ান জিততে পেরেছি, এই পজিশনে আসতে পেরেছি, তোমাদের এত ভালোবাসা পাচ্ছি, বাবা মাকে খুশি রাখতে পারছি, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারছি, আর এটাই আমার কাছে সবথেকে বড় ব্যাপার। আশীর্বাদ করো যাতে আরও এগিয়ে যেতে পারি। আর একটাই কথা বলবো, প্লিজ পাড়ার প্রতিবেশী বা আত্মীয়দের কথা শুনে নিজের স্বপ্নকে ভেঙে যেতে দিও না, নিজের স্বপ্ন নিয়ে এগিয়ে যাও, স্বপ্ন একদিন সত্যি হবেই।